ভাই অনেকেই বলেন যে ভাই রিল পরীক্ষা করে দেখান। ভাই আমি রিল কেমনে পরীক্ষা করব? তারপরে মাথায় একটি টেকনিক নিয়ে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। সবগুলা হচ্ছে রিল, ভরপুর কালেকশন এসেছে। তো আমি আপনাদেরকে আজকে আনবক্স করে দেখাবো। এগুলা কিন্তু পুরাটাই মেটালের, দেখতে পাইতেছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভরপুর কালেকশন রয়েছে আমার কাছে, ইনশাল্লাহ ঈদের আগেই আমরা পেয়েছি হাতে। তো চলুন আনবক্স করে দেখাই এর ভিতরে কি কি কোয়ালিটির রিল রয়েছে। আমি প্রথমে আপনার কাটার দিয়ে কেটে নিব। এসি ব্যান্ডের রয়েছে এবং কুনহাই ব্যান্ডের রয়েছে এই বক্সের ভিতরেই। এর ভিতরে রয়েছে হচ্ছে পুরা বক্সের ভিতরে রয়েছে রিল। ইনশাল্লাহ শিমানো সিপ দুই একের ভিতরে হাতে পাবো, হয়তোবা ঈদের পরে ভিডিও আসতেছে, আনকমন আনকমন কালেকশন আসবে ইনশাল্লাহ। তো দেখেন সেই আকর্ষণীয় রিল, এসি ব্যান্ডের রিল। এটি কিন্তু পুরো বডি মেটাল, সামনে ড্রেক। তো এটি কিন্তু আমি আপনাদের বাটির সাথে যেটি বলে সেটি আমি পরীক্ষা করে দেখিয়ে দিব যে কতটুকু লোড নিতে পারবে। অনেকেই বলেছিলেন যে ভাই একটু পরীক্ষা করেন রিলগুলা কেমন। তো এটি হচ্ছে আর একটি ব্র্যান্ডের। তো আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে 3000 সিরিজ, 4000 সিরিজ, 5000 সিরিজ এবং 6000 সিরিজ। আরও থাকবে হচ্ছে 1000 সিরিজ এবং 500 সিরিজ। মাঝখানে হচ্ছে 2000 সিরিজটা আমার কাছে নাই শুধু। তাহলে হচ্ছে 500 সিরিজ পাবেন, 1000 সিরিজ পাবেন, 3000 সিরিজ পাবেন, 4000 সিরিজ পাবেন এবং 5000 সিরিজের পেয়ে যাবেন আমার কাছে। এবং আরও সামনে আসবে আনকমন ফিশিং রিল নিয়ে আসবো। এগুলো হচ্ছে পুরাই কিন্তু আপনার রিল, এসি ব্যান্ডের রয়েছে, কুনহাই ব্যান্ডের রয়েছে। তো এগুলা যেগুলা কার্টনের ভিতর থেকে বের হয়ে এলো এগুলা হচ্ছে আপনার হলো মেটাল বডি, খুবই স্মুথ, একদম স্মুথ। যারা নিয়েছেন তারা বলতে পারবেন, আর যারা নিতে চাইতেছেন তারা হচ্ছে আমার এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটি হচ্ছে আপনার এসি ব্যান্ডের 6000 সিরিজ, বড় সড়ো একটি রিল, সরি কুনহাই ব্যান্ডের বড় সড়ো একটি রিল, 6000 সিরিজের রিল পেয়ে যাবেন এবং 5000 সিরিজ পেয়ে যাবেন। মাছ ধরার ছিপ, বড়শি, রিল এবং ফুল প্যাকেজের ভিডিও এই চ্যানেলে পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং শিমানো ক্লোজার ক্রোকোডাইল, আরও হচ্ছে শিমানো এলওবি রড আসতেছে, ইনশাল্লাহ আমরা হাতে পাবো। তো চলুন আমি আপনাদেরকে এখন পরীক্ষা করে দেখাই। তো এটা হচ্ছে আপনার ড্রেক পাওয়ার হচ্ছে সামনে 4000 সিরিজের রিল, এসি ব্যান্ডের। এটি কিন্তু মেটালের বডি। এটি দুটি কালার হবে আমার কাছে। এটি কিন্তু আমি বেঁধে দিয়েছি হচ্ছে আপনার, দেখেন আমি আপনাদেরকে থাকি, এখানে আছে হাফ কেজি, এখানে আছে হাফ কেজি, এখানে আছে হাফ কেজি। এটি হচ্ছে চারের বোতল এবং এইখানে রয়েছে হচ্ছে 2 লিটার পানির বোতল, একদম ফুল বোঝাই পানি দেখা যায়, দেখতে পাইতেছেন এখানে ভিতরে নিয়ে কিন্তু নড়তেছে। তো টোটাল হচ্ছে আপনার 1.5 কেজি আর হচ্ছে 2 কেজি, 3.5 কেজি আমি বেঁধে দিয়েছি। আরও 3 কেজি বাঁধলেও হয়তো বা কোনো কিছু হবে না, এরকম লোড নিতে পারবে। তো দেখেন একদম কিন্তু টেনে তুলতেছি এবং দেখেন 3.5 কেজি আমি বেঁধে দিয়েছি, আরও 3 কেজির মতো লোড নিবে, আরও বেশি নিবে, 3 কেজি বাঁধলেও কোনো কিছু হবে না। দেখেন আমি কিন্তু একদম ধরে রয়েছি। তো খুবই ভালো রিল, যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন, নিঃসন্দেহে অর্ডার দিতে পারেন। আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে কুরিয়ার খরচটা অগ্রিম পাঠিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের প্রয়োজন নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে ধন্যবাদ।